আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি এখন এই যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে রোজাদারকে খেতে দেখলে বারণ করা। রমজান মাসে দিনের বেলায় কেউ যদি কাউকে পানাহার করতে দেখে তাহলে সাথে সাথে তাকে এ, রোজার কথা স্মরণ করিয়ে দিবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামাজে যখন ভুল হয়ে গেল তখন তিনি সাহাবীদেরকে বলেছিলেন, ফাইজা নাসিতু ফাযাক্কিরুনি, আমি যখন ভুলে যাই তোমরা আমাকে স্মরণ করিয়ে দিবে। এটা হচ্ছে বুখারী শরীফের প্রথম খণ্ড একশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা তিনশো বিরানব্বই নম্বর হাদিস। আল্লাহ রসুল নামাজের মধ্যে ভুলে গিয়েছিলেন, অতঃপর সাহাবীদেরকে বললেন ফাইজা নাসিতু ফাযাক্কিরুনি, আমি যখন ভুলে যাই অতঃপর তোমরা আমাকে স্মরণ করিয়ে দিবে। ভুলের ক্ষেত্রে মানুষ মাজুর, অতএব যার স্মরণ আছে তার জন্য স্মরণ করিয়ে দেওয়া কি সুন্নত। রোজার কথা স্মরণ হলে অথবা কেউ স্মরণ করিয়ে দিলে সাথে সাথে মুখের খাবার বা পানি ফেলে দিতে হবে কিংবা গিলে ফেলা তার জন্য বৈধ হবে না। অর্থাৎ এক্ষেত্রে বৈধ হবে না। অর্থাৎ আপনি যদি কোনো রোজাদার ব্যক্তিকে দেখেন সে খাবার খাচ্ছে কিংবা কোনো পানি পান করছে, আপনি তাকে স্মরণ করিয়ে দিবেন, ভাই আপনি কি রোজাদার নয়, আপনি কি রোজাদার? আর আপনি তো রোজার সময় খেতে খেতেছেন। আপনার এই কথা যখন সে শুনবে তখন তার মনে হবে, হায় আমি তো রোজাদার, আমি তো ভুলে খেয়ে ফেলছি। এক্ষেত্রে রোজাদার তিন প্রকার হয়ে থাকে। এক নম্বর, ভুলে খাওয়া, রোজা স্মরণে নাই। যেমন রোজা রেখেছেন কিন্তু স্মরণ নেই তিনি যে রোজা রেখেছেন, ভুলে কি করেছেন, খেয়ে ফেলেছেন। দ্বিতীয় নম্বর হচ্ছে মূর্খতা বশত খাওয়া, মাসালা জানা নেই যে খাইলে যে রোজা অবস্থায় কোনো কিছু খাইলে যে রোজা ভেঙে যায় এটা তার জানা নেই, যার কারণে সে কি মূর্খতা সুলভ না জানার কারণে সে খেয়ে ফেলেছে। তিন নম্বর হচ্ছে অনিচ্ছাকৃতভাবে খাওয়া, কিন্তু তার খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, অনিচ্ছাকৃতভাবে তার খাওয়া হয়ে গেছে। এই তিন ধরনের ভুলে গেলে উল্লিখিত হাদিসের দলিলে রোজার ক্ষতি হবে না। অথবা যদি অজ্ঞাতবশত খায়, মনে করছে যে ফজরের ওয়াক্ত এখনও হয়নি, অথবা সূর্য ডুবে গেছে কিন্তু মূলত ফজরের ওয়াক্ত হয়ে গেছে, অথবা সূর্য ডুবেনি এমত অবস্থায় তার রোজা হবে না, কাজা আদায় করতে হবে। অর্থাৎ অনেকে আছেন সাহারি খাওয়ার সময় কি করেন, সাহারি খাওয়ার পরেও দেখা গেছে ফজরের ওয়াক্ত ফজরের সময় এখনও হয়নি মনে করে যদি ফজরের ওয়াক্ত হওয়ার পরেও খায় তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে, এবং সূর্য ডুবার আগে যদি ভুলে খেয়েও ফেলে তাহলে তার রোজা ভেঙে যাবে।
আর অনিচ্ছাকৃতভাবে খাওয়া হয়, যেমন অজুতে কুলি করতে গলার ভেতরে পানি ঢুকে পড়েছে, এতে তার রোজা ঠিক থাকবে, নষ্ট হবে না। যেমন অজু করার সময় অনেক সময় আমাদের গলা মুখের মধ্যে যখন পানি দেয়, ভুলবশত কী হয়, অনিচ্ছাকৃতভাবে গলার ভিতরে পানি চলে যায়, এমত অবস্থায় তার রোজা ভঙ্গ হবে না। এমন রোজাদারের জন্য এই দোয়াটাই বারবার পাঠ করা উচিত। অর্থাৎ কেউ যদি এ অজু করার সময় মুখের মধ্যে যখন পানি দিয়ে মুখ ধৌত করেন, মুখের মধ্যে পানি দেন, তখন যদি সে কি করে এ তখন যদি সে এ ভুলবশত অনিচ্ছাকৃতভাবে এ গলার ভিতরে পানি চলে যায়, তাহলে সে সূরাতুল বাকারার এ দুইশত ছিয়াশি নাম্বার আয়াত তেলাওয়াত করবে, রব্বানা লা তুয়াখিজনা ইন নাসিনা আও আখতানা। এই আয়াতে কারিমা বারবার তেলাওয়াত করবে, আল্লাহ কি করবেন, ক্ষমা করে দিবেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা যেন রোজা অবস্থায় সর্বোচ্চ সতর্কতার সাথে রোজার আদবগুলি পালন করে আমরা রোজা পালন করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।